আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষজন, আমি আব্দুল্লাহ। আমি এখন আছি Jessore University of Science and টেকনোলজির পিছনে। এই গ্রামের সব থেকে সুন্দর সুন্দর যে দৃশ্যগুলো আমি আজকে আপনাদের সামনে দেখাতে চলেছি। তো চলুন ভিডিও শুরু করা যাক। সাথে আছে আমার বন্ধু ইয়াসিন, আমরা এসেছি তিনজন, আর এদিকে আছে মং। তো আমরা তিনজন আসলে আজকে গ্রাম ঘুরতে বের হয়েছি। গ্রামের যে সুন্দর সুন্দর দৃশ্য এগুলা দেখবো এবং আপনাদের সাথে শেয়ার করব। ধান ক্ষেত থেকে আমার ভার্সিটি দেখতে খুবই সুন্দর লাগে। কেমন আছো? এ এটা হচ্ছে আমার সবথেকে প্রিয় মামু, নাইট সার্ভিস মামু। মামু আমরা আসলে ভার্সিটির প্রবলেম সব থেকে রাতে যার সার্ভিস পাই মামু সারা রাত আমাদের জন্য খাবার দাবার খাবার নিয়ে বসে থাকে। মামু ধন্যবাদ তোমাকে, তুমি এই যে সারাদিন খাওয়া বলে thank you. আচ্ছা আচ্ছা ঠিক আছে মামা, thank you. আর এদিকে হচ্ছে সম্পূর্ণটা যে মাঠ, এই মাঠে হচ্ছে ধান চাষ হয়, পরিপূর্ণটাই শুধু ধান চাষ। আর খেজুর গাছ আছে কিছু, এদিকে খেজুরের রস ভালোই পাওয়া যায়। পোজ দে ছবি তোলার জন্য। যশোরে আছি এক বছরেরও বেশি এবং আমি জানি যে যশোর হচ্ছে খেজুর গাছের জন্য বিখ্যাত। আমার পিছে দেখা যাচ্ছে খেজুর গাছ যে অনেক। মেইনলি আমার যশোরে অনেক ফ্রেন্ড আছে, কিন্তু তারা হচ্ছে আমাদের রস খাওয়ায়নি এখন। এটা আমার খুবই দুঃখ, কারণ ভিডিওর মাঝখানে তাদের এটা একটা লজ্জা দেওয়ার জন্য বললাম। তো যাই হোক,
নাম হচ্ছে জুনিয়র কপিলা, সিনিয়র কপিলা।
আর এই যে খেজুর গাছের কথা বললাম, এখানে ছোট ছোট অনেকগুলো গাছ, এই গাছ একসাথে হচ্ছে, এগুলো বড় হয়ে আবার এই যে এরকম হয়ে যাবে। আর এখানে একটা জিনিস দেখা যাচ্ছে, এখন রসের সময় এই যে সব গাছ আবার কাটাকাটি শুরু করে দিয়েছে। গরু কোথায় তুমি চলে এসো। গ্রামের সব থেকে সুন্দর একটা দৃশ্য, গরু ছাগল আরো যেসব প্রাণীগুলো আছে তারা খেতে গিয়ে আসলে সব খেয়ে ফেলে। গ্রামের সব থেকে সুন্দর জিনিস হচ্ছে এইগুলো, হাঁস মুরগি গরু ছাগল সবগুলো ঘুরে বেড়ায়, দেখতে খুবই সুন্দর লাগে। তো অনেকদিন পর আসলে আমি এই হাঁসটি দেখলাম। এই হাঁসের নাম হচ্ছে চীনা হাঁস। এগুলো খুবই ভয়ঙ্কর হয়ে থাকে, এগুলোকে জ্বালাতন করলে কামড়িয়ে দিতে আসে। ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এই যে হাঁস, এই যে হাঁস, আর এটা হচ্ছে হাঁসের ঘর। গ্রামে থাকলে এগুলো সব বাসাতেই দেখা যায়। সামনে আমার কিছু মুরগি আছে, দেশি মুরগির ডিম খুবই সুস্বাদু। আসলে গ্রামে না থাকলে এসব জিনিসগুলা আসলে সবই মিস করা হয়। একদিন পর আমি গ্রাম ঘুরতে বের হলাম এবং খুবই গরু ছাগল বা গ্রামের প্রাকৃতিক দৃশ্য এগুলা দেখে আমার খুবই ভালো লাগছে। ওহ কি অমায়িক একটা দৃশ্য। গ্রামের সব থেকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখায়, সেটা হচ্ছে এই যে এই ছোট্ট একটি গর্ত বললে চলে, আমরা গ্রাম অঞ্চলে গর্ত বলি আর কি। তো ও এই জায়গায় কিন্তু মাছ আছে, পানি অনেক অল্প কিন্তু এখানে মাছ আছে। এগুলা আমরা গ্রামে থাকতে ধরতাম, এনজয় করতাম, খুবই ভালো লাগতো আর কি। আজকে ঘোরার সব থেকে সুন্দর একটা জায়গা এটা, পুরাপুরি মনে হচ্ছে একটা জঙ্গল, পুরো জঙ্গলের ভিতরে আছি।
ভালোই লাগতেছে।
এই সাইডে চলে ডানে ডানে ডানে।
আমার দুই বন্ধু আবার ভিডিও বানাইতেছে জঙ্গল ভেবে। আসলে এটা জঙ্গলের মতোই লাগতেছে। সামনে এই যে পরিপূর্ণটা একদম, যাক অনেক ভালো লাগলো আজকে গ্রামটা ঘুরে। মেনলি দিন শেষে যার যেখানে জন্ম তার সেটাই ভালো লাগে, সেই স্থানটাকে বেশি ভালো লাগে। যে শহরে মানুষ বা শহরে জন্মগ্রহণ করেছে তার শহরটাকে বেশি ভালো লাগে, যে গ্রামে তার গ্রাম। তো মেইনলি আমি একজন গ্রামের ছেলে, তো সেই জন্য আমার কাছে গ্রাম খুবই ভালো লাগে। বিশেষ করে এরকম সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে বা ঘুরে বেড়াইতে সবসময়। রাস্তাঘাট, কাদা, তারপরে ধান ক্ষেত, আরও আদার্স যত কিছু আর কি গ্রাম্য জিনিস থাকে। তো মেইনলি যার যার আনন্দ যেখানে সে সেখানে আনন্দ পাবে।